নায়ক বারবার আসে, কিন্তু স্বপ্নের নায়ক আসে একবারই। স্বপ্নের নায়ক তৈরি হয় না, স্বপ্নের নায়ক জন্ম নেয়। এই যেমন সালমান শাহ, মৃত্যুর তিন দশক কেটে গেছে, এর মধ্যে কতজন এলো গেল, কত সুপারস্টার, কত মেগাস্টার, কিন্তু স্বপ্নের নায়কের জায়গাটি আজও শূন্য। মাঝে মাঝে মনে হয় একটি ইন্ডাস্ট্রি কত দুর্ভাগা হলে এমন নায়ক হারায়। সালমান যেন ঢালিউডের মহাবীর আলেকজান্ডার। হাতে সময় পেয়েছিলেন তিন বছর, এলেন, দেখলেন, জয় করলেন। মাত্র তিন বছরের ক্যারিয়ারে এমন কিছু দিয়ে গেলেন যা ত্রিশ বছর ধরে মানুষের হৃদয়ে বাঁচিয়ে রেখেছে তাকে। অথচ কত অভিনেতা দশকের পর দশক অভিনয় করেও পায়ের তলায় মাটি খুঁজে পান না, ভুলে যান বেঁচে থাকতেই। অন্যদিকে সালমানকে হারানোর শোক ত্রিশ বছর ধরে বয়ে বেড়াচ্ছে গোটা একটা দেশ। কি এক অবাক বিস্ময়! একটি মানুষকে কোনোদিন ছুঁয়ে দেখেনি, অথচ তাকে হারানোর আগুন নেভাতে আত্মহত্যা করল একাধিক ভক্ত। একটু ভাবতে পারেন এই ভালোবাসা কতটা প্রখর, সর্বনাশা পদ্মার মতো। আমার মনে হয় না বিশ্বে আর কোনো অভিনেতাদের ভক্তদের ক্ষেত্রে এমন নজির রয়েছে। কোন দিক দিয়ে পিছিয়ে রাখবেন সালমানকে? স্টাইল, লুক, অভিনয়, ফ্যাশন, কোনো কিছুতেই না। আজও তার যেমন সমকক্ষ কেউ নেই, তেমনি এখনও তার ফ্যাশন প্রাসঙ্গিক। শোনা যায় বলিউডের অভিনেতারাও অনেকে নাকি আজকাল সালমান শাহের ফ্যাশনকে ধারণ করেন। অভিনয়ে ছিল না ওভার অ্যাক্টিংয়ের যন্ত্রণা, মনে হতো বাস্তবেই কথা বলছেন। সালমানের আসলেই ছিল অবাক করা প্রতিভা। না হলে কি মাত্র তিন বছরে জনপ্রিয়তার এতটা উঁচুতে ওঠা যায়? মাত্র সাতাশটি সিনেমার অধিকাংশকেই করে তোলা যায় সুপার ডুপার হিট। তারকা হয়েও বিনয়ী ছিলেন সালমান। আজকাল স্টাররা পরিচালকদেরই যেখানে সম্মান করতে চান না, সেখানে সালমান শাহকে ধমক দেওয়ায় মালেক আফসারির প্রতি তার শ্রদ্ধা এতটাই বেড়ে গিয়েছিল যে ব্যক্তিগত ডায়েরিতে পরিচালকের নাম লিখে রেখেছিলেন। লিখেছিলেন, বহু ছবিতে কাজ করেছি, কিন্তু আজকে একজন সত্যিকারের পরিচালকের ছবিতে কাজ করলাম। যে পরিচালক আমাকে বকা দিল, চোখের পানি ঝরালো, কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা। সালমানের সেই কথাগুলো আজও মালেক আফসারির চোখে পানি ঝরায়। আসলে সেদিন উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহ মারা যাননি। নিভে গেছে ঢালিউডের জীবন প্রদীপ, কোমর ভেঙে গেছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির। যদি তাকে আসলেই হত্যা করা হয়ে থাকে, তবে হত্যাকারীদের এদেশের চলচ্চিত্রাঙ্গন কখনোই ক্ষমা করবে না। কেননা সালমান শাহ আজ আর কোনো ব্যক্তি নন, তিনি একটি প্রতিষ্ঠান যার জনপ্রিয়তা রীতিমতো গবেষণা করা যায়, যাকে নিয়ে লেখা যায় বই, যার গল্প উঠে আসে পর্দায়, যার মৃত্যুর পর বেড়ে উঠেছে একটি প্রজন্ম, তারাও নিজেদের সালমান শাহ ভক্ত বলে গর্ব করে, যার নাম মানে এক অতৃপ্ত দীর্ঘশ্বাস। অনেকে মনে করে বসেন, ইস, যদি বেঁচে থাকতো লোকটা, এখন কেমন হতো, তার চুল পাকত, তিনি কি Facebook চালাতেন, তার নামে জেলায় জেলায় ফ্যান ক্লাব থাকতো, সালমান শাহ সেলফি তুলতেন, সালমান শাহকে স্ট্যাটাস দিতেন, আচ্ছা প্রোফাইল পিকচারে কি ছবি দিতেন, তিনি রিলস বানাতেন, কেমন হতো স্বপ্নের নায়কের ভার্চুয়াল লাইফ। অনেকের প্রশ্ন, এখনও কি তিনি ঢালিউডের রাজা থাকতেন? নিশ্চয়ই আরও অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিতেন, সিনেমা হলে তার নামে লাইন ধরতেন দর্শক। একটি মানুষকে নিয়ে এভাবে তখনই ভাবা যায় যখন ওই মানুষটি সবসময় সঙ্গে থাকেন, সবসময় মস্তিষ্কে থাকেন।